প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ৭১ এর মুক্তিযোদ্ধা ছিল জাতির গৌরব, রক্তের লেখা ইতিহাস। কিন্তু আজ সেই ইতিহাসকে ঢাল বানিয়ে শুরু হয়েছে এক নতুন ব্যবসা, ৭১ মঞ্চ নামে। আওয়ামী লীগ চেতনার নামে তৈরি এসব প্ল্যাটফর্ম আসলে মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করছে বাজারে সস্তায়। ১৬ বছর ধরে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ চেতনার নামে ব্যবসা করে আসছে, এটা আজ গোপন নয়। শহীদের রক্ত, স্বাধীনতার চেতনা সব কিছুই তারা বানিয়েছে দলীয় প্রচারের হাতিয়ার। চেতনা বাণিজ্য ছিল তাদের সবচেয়ে বড় রাজনৈতিক অস্ত্র। কিন্তু এখন সেই পুরনো খেলায় নামছে নতুন খেলোয়াড়, নাম ৭১ মঞ্চ। আওয়ামী লীগ যেখানে এক দশকের বেশি সময় ধরে এই মুক্তিযুদ্ধকে দলীয় সম্পদে পরিণত করেছে, সেখানে নতুন এই প্ল্যাটফর্ম শুরু করেছে একই ভণ্ডামি। নাম শুনলেই বোঝানো হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা রক্ষার কথা, কিন্তু বাস্তবে চলছে একই ব্যবসা। আজকের সেমিনার, সভা, সাংস্কৃতিক আসর থেকেই বোঝা যাচ্ছে তাদের আওয়ামী ফ্যাসিস্টদের রাজনৈতিক প্রচারণা ছাড়া আর কিছুই নয়। এটা কি মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধা? না, এটা নিছক বাণিজ্য। শহীদদের আত্মত্যাগকে তারা ব্যবহার করেছে নিজেদের কেরিয়ার বানাতে, ক্ষমতার দরজা খুলতে আর জনগণকে বিভ্রান্ত করতে। আওয়ামী লীগ গত ১৬ বছর ধরে যেমন এই চেতনার দোকান চালিয়েছে, এখন নতুন এই মঞ্চ সেই নোংরা খেলা শুরু করেছে। সোজা কথা, মুক্তিযুদ্ধ নয়, এটা ব্যবসা, চেতনার নামে প্রতারণা, জনগণের চোখে ধুলাবালি দেওয়া। জনগণ আজ বুঝে, বাংলাদেশে আর চেতনার ব্যবসা হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।